নমস্কার বন্ধুরা, তোমাদের সকলকে জানাই আমার ইউটিউব চ্যানেলে অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, তোমরা অবশ্যই চোদ্দ নম্বর ক্লাসে কিন্তু দেখে নিয়েছো যে কিভাবে আমি প্রিন্সেস কাট ব্লাউজটা কাটিং করেছি। আশা করছি ভিডিওটি দেখে তোমরা শিখতে পেরেছো। আর আজকে তোমাদের আমি দেখাবো সেই ব্লাউজটি আমি কিভাবে সেলাই করছি। তো পুরো ভিডিওটি যদি মনোযোগ সহকারে দেখে থাকো তাহলে কিন্তু তোমরা নিজেরাই প্রিন্সেস কাট ব্লাউজ কাটিং করে সেলাই করতে পারবে। তো চলো পুরো ভিডিওটি দেখে নেওয়া যাক।
তো বন্ধুরা এসে গেছি দেখো এই যে মেশিনের ওপরে একদম সব কিছু নিয়ে, যে কটা পিস আমরা কাটিং করেছিলাম। তো এই যে পিসটা আমরা কাটিং করেছিলাম, প্রথমে আমরা এই পিসটাকে নিয়ে নেব, বুঝতে পারলে? তারপরে এর দুপাশে যে কাপড়গুলো লাগাতে হবে, ঠিক এরকম টাইপের দুটো পিস বেরোবে তোমাদের, সেটাও কিন্তু নিয়ে নিতে হবে। তো এইভাবে এই যে কাটিংটা দেখতে পাচ্ছ, এই কাটিংটা এর ওপরে আমরা সেট করব। তো ভিডিওটা যেহেতু তোমাদের নতুনদের জন্য একদম, তো আমি একটু আস্তে আস্তে দেখাচ্ছি, তোমরা মনোযোগ সহকারে দেখো, তাহলে কিন্তু বুঝতে পারবে। তো এর ওপরে দেখছো সোজা দিক দুটো মুখোমুখি রেখেছি এবং এর ওপরে আস্তে আস্তে করে আমি এটা ঘুরিয়ে ঘুরিয়ে সেলাই করব। যেহেতু এখানে একটু রাউন্ড টাইপের ঘুরবে, তো এখানে সুইটাকে এইভাবে ঢুকিয়ে উঠিয়ে নেবে, তারপরে এটাকে কাপড়টাকে ঠিকঠাক করে দুটো পার্টটাকে তোমরা তখন এই যে কিন্তু সেলাই করে নেবে, বুঝতে পারলে? তো এই যে সেলাই কিন্তু আমাদের হয়ে গেছে। এবার আমরা এর ওপর দিয়ে কিন্তু একটা চাপ সেলাই দিয়ে দেব। চাপ সেলাইটা তোমরা অবশ্যই দেবে। আবার এখানে তোমরা চাইলে কিন্তু কোনো রকম লেস লাগাতে পারো, এটা কিন্তু ব্লাউজটাকে আরও গর্জেস করবে। তো প্রথমত তো দেখতে পাচ্ছ এখানে এই যে একটু ঢেউ খেলানো টাইপের হয়েছে, এই শেপটাই কিন্তু প্রিন্সেস কাটে যেহেতু বাটি নেই, এই জায়গাটা এরকম টাইপের একটু ফোলা থাকবে। তো এটাও সেম দেখতে পাচ্ছ, এইখানে এই যে ওপরে মানে সোজা দিক দুটো মুখোমুখি রেখেছি, আর এইভাবে আস্তে আস্তে ধরে ধরে ঘুরিয়ে কিন্তু আমরা সেলাই করছি। তোমরা মানে কতটা বুঝতে পারছো অবশ্যই আমাকে কিন্তু কমেন্ট বক্সে জানাবে, তাহলে আমি তোমাদেরকে কতটা বোঝাতে পারছি এটা আমি জেনে আমারও ভালো লাগবে। তো দেখো এবার এর ওপর দিয়ে কিন্তু একটা এই যে কাপড়টাকে এই পাশে রেখে তারপরে তোমরা চাপ সেলাইটা দিয়ে দেবে। তো দেখো চাপ সেলাই দুটো দেওয়ার পরে আমাদের এই জায়গাটা বেশ কতটা সুন্দর একটা শেপ এসছে, বুঝতে পারছো জিনিসটা? তো তারপরে এবার এটাকে আমরা রেখে দেব। এবার আমরা পিঠের যে পিসটা রয়েছে সেটা কিন্তু নিয়ে নিয়েছি, পেছনের পাটটা। তো এখানে আমাদের পেছনে হুক আর ঘাট তৈরি হবে, তো তার জন্য একেবারে পাটটাকে সমান দুই ভাগ করে ভাঁজ করে নিয়ে এই যে দেখো আমরা পেছনটা কেটে নিলাম। কেটে নেওয়ার পরে এবার আমরা একদিকে হুক এবং একদিকে ঘাট লাগাবো। তো আমার বাঁ হাতে যে কাপড়টা দেখতে পাচ্ছ সেই কাপড়টার উপরে আমরা মানে হুকের জন্য কাপড় লাগাবো। তো চার ইঞ্চি চওড়া একটা কাপড় নিয়েছি, তোমাদেরকে দেখিয়ে দিলাম। সেটাকে দুই ভাঁজ করে নিয়েছি এবং হাফ ইঞ্চি ধরে কিন্তু এই যে এই কাপড়ের ওপরে আমরা কিন্তু সোজা দিকে কাপড়টাকে বসিয়েছি। এবার এটাকে চাপ সেলাই দিয়ে দেব এর ওপর দিয়ে। দেওয়ার পরে এটাকে মানে উল্টো দিকে আমরা নিয়ে যাব। সোজা দিকে কাপড় লাগিয়ে এই যে উল্টো দিকে কিন্তু আমরা হুক লাগানোর জন্য রেডি করে নিচ্ছি, বুঝতে পারলে তোমরা? এবার এটা কমপ্লিট হয়ে গেল। এবার আমরা আরেকটা যে ডান হাতের পাটটা রয়েছে সেটাতে আমরা কিন্তু সোজা দিকে, এটাও সেম ওরকমই চার ইঞ্চি মাপেরই মোটামুটি একটা কাপড় কেটে নিয়েছি। এবার উল্টো দিকে আমরা কিন্তু এই কাপড়টাকে দেখতে পাচ্ছ উল্টোভাবে বসিয়েছি, বসিয়ে এবার এখানে হাফ ইঞ্চি ধরে আমরা সেলাই করে নিচ্ছি। এটা একটু এটা ঘাটের জন্য মানে হুকের যে ঘাটগুলো হবে সেটার জন্য রেডি করছি। এবার এর ওপর দিয়ে একটা চাপ সেলাই দিয়ে দিলাম। এই চাপ সেলাইগুলো দিলে কি হয়, সেলাইগুলো পোক্ত হয় এবং জিনিসটাও ফিনিশিংটা খুব সুন্দর আসে। এবার ভাঁজটা কোথায় কিভাবে করলাম একটু লক্ষ্য করো। ভাঁজটা যেখান দিয়ে আমরা সেলাইটা শুরু করেছিলাম সেই কাপড়ের ওপরে কিন্তু এই যে কাপড়টাকে ভাঁজ করে রেখে এবার আমরা দুটো চাপ সেলাই দিয়ে দিলাম। তো বুঝতে পারলে কিভাবে? তো আমাদের দেখো যে ঘাটের জন্য কাপড় রেডি করে নিয়েছি এবং হুকের জন্য দুটো কিন্তু একদম পারফেক্ট, বুঝতে পারছো, মানে সমান হয়েছে। এবার যে ট্যাকেনের জন্য যে মার্কটা আমরা করে রেখেছিলাম সেই ট্যাকেনগুলো কিন্তু দিয়ে নেব। ট্যাকেনগুলো কিন্তু ব্লাউজের অবশ্যই সৌন্দর্যটা বাড়ায়, এটা তোমরা কিন্তু অবশ্যই সব ব্লাউজেই দিয়ে দেবে। তো হুক আর ঘাট লাগানোর সিস্টেম কিন্তু প্রত্যেকটা ব্লাউজের একই রকম থাকে, ঠিক আছে? যদি এটা আমাদের সামনের পার্ট হতো তবেও এরকম হতো, আর পেছনের পার্ট ক্ষেত্রেও কিন্তু একই রকম, ঠিক আছে? এবার সামনের পার্টটা যে রেডি করে রেখে নিয়েছিলাম এটাকে দেখো এই যে এর ওপরে সোজাসুজি মুখ দুটোকে রেখে এই কাপড়টাকে কিন্তু উল্টোভাবে মানে পেছ সামনের পার্টটাকে উল্টোভাবে এই যে বসিয়েছি। এবার আমরা কাঁধ দুটোকে জোড়া দিয়ে নেব। তো কাঁধ দুটোকে তোমরা একটু ভালোভাবে মানে দুবার করে জোড়া দিয়ে নেবে, তাহলে খুলে যাওয়ার চান্সটা থাকবে না। তো দেখো সেলাই করা কিন্তু হয়ে গেল। তো এবার আমাদের গলার জন্য কাপড় কেটে নেব। তো গলার জন্য কাপড় অবশ্যই কিন্তু মানে কোনাকুনি করে উইরোপ করে কাটতে হয়। তো এটা যদি তোমরা বলো আমি নেক্সট এর ওপর video দেব যে কোন জায়গার কাপড়টা কিভাবে কাটতে হয় এবং কাটলে সুন্দরভাবে বসে। তো আমরা এই যে দেখতে পাচ্ছ পিঠ থেকে একদম শুরু করে সেলাই করছি, হাফ ইঞ্চি ধরে কিন্তু এই কাপড়টাকে বসাচ্ছি। আর অবশ্যই কিন্তু কাপড়টা কাটিং যে কাপড়টা সেটা কিন্তু উল্টো করে বসিয়েছি, আর সোজা দিক থেকে আমরা সেলাইটা করছি। তো পুরোটা এইভাবে হাফ ইঞ্চি ধরে একদিক থেকে শুরু করেছি, আরেক দিকে এসে এই দেখো শেষ করে কাপড়টাকে জোড়া দিয়ে নিলাম। তাহলে কিন্তু এই যে কাঁধ দুটো জোড়া দেওয়ার পরে কিন্তু এই কাপড় লাগালে সুন্দর হয়। তো এবার আমাদের এই যে ছোট ছোট করে কাটিং করে নিতে হবে, সেলাইটা যেন না কেটে যায় এটা মাথায় রাখবে। আর এই কাপড়টাকে এই যে দেখো এখান থেকে এর ওপর দিয়ে আমরা চাপ সেলাই দিয়ে এটাকে বসিয়ে দেব পুরো। তো তাহলে কিন্তু আমাদের সেলাইটার মানে কাপড়টা খুব সুন্দরভাবে বসে যাবে এবং দেখতেও খুব ভালো লাগবে। তো গোটা কাপড়টাই কিন্তু এইভাবে আমরা চাপ সেলাই দিয়ে নেব। তো গলার কাপড় কিন্তু রেডি হয়ে গেছে। এবার আমরা এটাকে কি করব, দেখো এইভাবে একটুখানি মুড়ে তারপরে এইভাবে চেপে সেলাই দিয়ে দেব। আর এটা আমি ফলস সেলাই দেব, কেন কি আমি পরে এটাকে হেম করব, তার জন্য সাইড দিয়ে আমি কিন্তু যেখান দিয়ে মানে একেবারে ধার দিয়ে হেম করে তার একটু আগে থেকে আমি এই যে সেলাইটা করছি, তাহলে হেমটা করতে সুবিধা হবে। হেমটা করার পরে কাপড়টাকে মানে এই সেলাইটাকে খুলে ফেললে হয়ে যাবে। তো দেখো এইভাবে গোটা কাপড়টাকে মুড়ে মুড়ে এই যে সেলাই করে কমপ্লিট করে নিলাম। এটা যখন আয়রন করে ফেলবে আরও সুন্দরভাবে এটাকে সেট হয়ে যাবে। এবার হাতাটা নিয়ে নিয়েছি, দেখো হাতাটাকে এইভাবে মোটামুটি এক ইঞ্চি মতো মুড়ে আমি সেলাই করে নিচ্ছি। যেহেতু আমার ধারটা কিন্তু মানে সুতো বেরোবে না, এই জন্য আমি এইভাবেই সেলাইটা করছি। তো বন্ধুরা আমার কিন্তু আরও অনেক video রয়েছে যেখান থেকে তোমরা প্রথম থেকে সেলাই শিখতে কিভাবে পারবে, তো চাইলে কিন্তু আমার চ্যানেলটিকে ভিজিট করে দেখে নিতে পারো। তো দেখো এখানে যে হাতার যে ছোট্ট করে কাটিংটা লাগিয়েছিলাম আর কাঁধের যে জোড়া সাইডটা, সেখান থেকে দুটো জিনিসকে মিডিলে রেখে আমরা সেলাই করে ওই একদিক কমপ্লিট করে বেরোলাম। আর এদিক থেকে আবার মাঝখান থেকে শুরু করলাম, শুরু করে আবার এই ধার দিয়ে কিন্তু এই যে সেলাই করে বেরিয়ে গেলাম। তো হাতা কিন্তু আমাদের দুটোই একইভাবে সেম প্রসেসে লাগাতে হবে। তো লাগানো কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এবার আমরা হ্যাঁ মানে ব্লাউজটাকে জয়েন্ট দেব। তো ব্লাউজটাকে দেখো একদম জয়েন্ট কী করে দিচ্ছি। এর পরের ক্লাসে তোমাদেরকে আমি খুঁটিনাটি বিষয় অবশ্যই দেখাবো। আরও অনেক রকমের ব্লাউজ কিন্তু রয়েছে যেটা কিন্তু তোমাদের আমি দেখাবো যে বোটনেক গলা কিভাবে করতে হবে, তারপরে মানে আরও প্রিন্সেস কাট সম্বন্ধে, ব্রা কাট সম্বন্ধে অবশ্যই ব্লাউজ আসবে। তো তার জন্য অবশ্যই কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে হবে। আর অবশ্যই যারা এই কাজগুলো করে ফেলেছো তাদেরকে কিন্তু অসংখ্য ধন্যবাদ। এই তো দেখো এটা জয়েন্ট দিয়ে নিলাম হাতা থেকে একদম নিচ অবধি। তো জয়েন্ট দেওয়ার পরে এই যে কোমরটা একসাথে জয়েন্ট হয়ে গেল আমাদের। এবার কোমরের জন্য আমরা এরকম কাপড় কেটে রেখেছিলাম, তো সেটাকে আমরা এই যে দেখো বসিয়ে নিচ্ছি। সেম দেখো আমি দেখাচ্ছি কাছ থেকে একটু তোমাদের। তো এখানে হাফ ইঞ্চি মতো ধরে কিন্তু সোজা করে এইভাবে কাপড়টাকে কিন্তু বসাতে হবে। তো দেখো এইভাবে পুরো কাপড়টা এই যে একদিক থেকে শুরু করে আরেক দিক এই যে কমপ্লিট করে বেরিয়ে আসলাম। এক্সট্রা বেশি কাপড় রয়েছে এখান থেকে কেটে বাদ দিয়ে এই যে আমি এখানে একেবারে মুড়ে ভেত মানে ইয়ে করে দিলাম যাতে জিনিসটা ফিনিশিংটা ভালো আসে। এবার এই কাপড়টাকে এই যে এর ওপর দিয়ে কিন্তু একটা চাপ সেলাই দিয়ে দেব। আর প্রত্যেকটা ব্লাউজের কাপড়ের লাগানোর পরে কিন্তু অবশ্যই এরকম করে একটা চাপ সেলাই দিয়ে নেবে তোমরা। আর হচ্ছে তোমাদের যদি কোথাও বুঝতে অসুবিধে হয় তোমরা অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবে, আমি চেষ্টা করব আবারও তোমাদের এর ওপরে video দেওয়ার। তো এটাকে মুড়ে কিন্তু আমরা এই যে সেলাই দিয়ে নেব। এটাও আমি ফলস সেলাইয়ের জন্য রেডি করে রাখছি যে পরে যাতে সেলাই করা যায়। তো বন্ধুরা ভিডিওটি দেখে যদি অবশ্যই ভালো লেগে থাকে তাহলে কিন্তু লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে ভুলো না। এরপরে আসছি আরও নতুন নতুন ব্লাউজের video নিয়ে, ব্রা কাট সব রকমের ব্লাউজের video নিয়ে। তো তোমরা অবশ্যই কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা বন্ধুরা।